বাংলাদেশের স্ট্রিট ফুডের মধ্যে অনেক মজাদার একটি খাবার হচ্ছে চানাচুর এবং ছোলা বানানো বিভিন্ন মশলার সংযোগে এবং সরিষার তেল দিয়ে টমেটো এবং নাগামরিচ দিয়ে, ও কি যে টেস্টি! ও সঙ্গে কাঁচা পেঁয়াজ এবং শসা তো রয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। আর আমার সঙ্গে যদি কেউ থাকে, যেমন এই যে সুবর্ণা কখনো খায় না, তো আমার সঙ্গে ঘুরতে হলে খেতেই হবে মাস্ট। আর মেলায় আসবো এই স্ট্রিট ফুডগুলি খাবো না তা তো হতে পারে না, তাহলে তো মেলায় আসাটাই বৃথা। এই যে দেখেন আরেকটি স্ট্রিট ফুডের মধ্যে সবচেয়ে ফেমাস এবং মজাদার হচ্ছে ঝালমুড়ি। কি যে মজা, কি যে ইয়াম্মি একটি খাবার। আর এই স্ট্রিট ফুডগুলি খাওয়ার সময় নাগামরিচ দিয়ে খাবেন, তাইলে মজা পাবেন। বাংলাদেশের স্ট্রিট ফুডের মধ্যে অনেক মজাদার একটি খাবার হচ্ছে চানাচুর এবং ছোলা বানানো বিভিন্ন মশলার সংযোগে এবং সরিষার তেল দিয়ে টমেটো এবং নাগামরিচ দিয়ে, ও কি যে টেস্টি! ও সঙ্গে কাঁচা পেঁয়াজ এবং শসা তো রয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। আর আমার সঙ্গে যদি কেউ থাকে, যেমন এই যে সুবর্ণা কখনো খায় না, তো আমার সঙ্গে ঘুরতে হলে খেতেই হবে মাস্ট। আর মেলায় আসবো এই স্ট্রিট ফুডগুলি খাবো না তা তো হতে পারে না, তাহলে তো মেলায় আসাটাই বৃথা। এই যে দেখেন আরেকটি স্ট্রিট ফুডের মধ্যে সবচেয়ে ফেমাস এবং মজাদার হচ্ছে ঝালমুড়ি। কি যে মজা, কি যে ইয়াম্মি একটি খাবার। আর এই স্ট্রিট ফুডগুলি খাওয়ার সময় নাগামরিচ দিয়ে খাবেন, তাইলে মজা পাবেন।